আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন বাট আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ব্যাংকিং রিলেটেড বা ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের আপডেট আমি যখনই দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ইনফ্যাক্ট একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে বাংলাদেশ প্রতিদিনের অনলাইন নিউজে কিন্তু এসেছে যে সঞ্চয়পত্র বন্ধক রেখেও এখন থেকে সঞ্চয়পত্রের যে গ্রাহক আছেন তারা ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তো এর আগে আমরা দেখেছি যে ব্যাংকের এফডিআর, ব্যাংকের ডিপিএস বা বিভিন্ন ধরনের সেভিংস স্কিমকে লিয়েন রেখে বা বন্ধক রেখে সেটির এগেনস্টে কিন্তু ব্যাংকের গ্রাহকরা তাদের এমার্জেন্সি প্রয়োজন মেটানোর জন্য লোন নিতে পারত। এখন যে কোনো একটি স্কিম আপনি ওপেন করলেন, সাপোজ একটি ডাবল বেনিফিট স্কিম ওপেন করলেন, তিন সাপোজ আমি ধরে নিই যে সেই ডাবল বেনিফিট স্কিমটির মেয়াদ ছয় বছর। এখন তিন বছরের মাথায় আপনি হয়তোবা কোনো একটি ল্যান্ড পারচেস করবেন বা আপনার এমন একটি এমার্জেন্সি দেখা গেল যে তখন আপনাকে দেখা গেল যে ওই মেয়াদ পূর্তির আগেই আহ ওই ইনস্ট্রুমেন্টটি যদি ব্যাংকের হয় তাহলে কিন্তু ভাঙতে হচ্ছে না, আপনি চাইলে সেটির এগেনস্টে লোন নিতে পারেন। কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা এতদিন ধরে দেখে এসেছি যে সঞ্চয়পত্রকে বন্ধক রেখে কিন্তু কোনো ধরনের ব্যাংক থেকে লোন নেওয়া যায় না। এখন সরকার, বাংলাদেশ প্রতিদিনের নিউজ অনুযায়ী সরকার কিন্তু এটি নিয়ে কাজ করছে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকেই এটির একটি পূর্ণাঙ্গ নীতিমালা প্রণয়নের কাজ চলছে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকেই আশা করা যাচ্ছে যে এটি চালু হয়ে যাবে, যে সঞ্চয়পত্রের গ্রাহকরা তাদের যে জমানো বা সঞ্চিত অর্থ দিয়ে তারা সঞ্চয়পত্র ক্রয় করছেন সেটি তারা বন্ধক রেখে চাইলে লোন নিতে পারবেন। এখন সেটি কি ফরম্যাটে হবে বা গভর্নমেন্ট সেটি কিভাবে কোন নিয়মে কোন সিস্টেমে করবে সেটি আসলে যখন পূর্ণাঙ্গ নীতিমালা এই বিষয়ে প্রণয়ন করা হবে তখন আমরা হয়তোবা বুঝতে পারবো। কিন্তু এটি অত্যন্ত ভালো একটি সংবাদ যারা হচ্ছে সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন বা রিটায়ারমেন্টের পরে অনেকে হয়তো সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন। এখন তার খুবই এমার্জেন্সি প্রয়োজন মানুষের আসলে বলে কয়ে আসে না, তো এরকম প্রয়োজনে তখন দেখা যায় যে সঞ্চয়পত্রটি তাকে ভেঙে ফেলতে হচ্ছে। সেই ক্ষেত্রে তিনি সঞ্চয়পত্র থেকে যে অর্জিত মুনাফা মাসে মাসে পাচ্ছেন অথবা তিন মাস পর পর পাচ্ছেন, সেটি থেকে তিনি কিন্তু বঞ্চিত হচ্ছেন। ভেঙে ফেললে সেই ক্ষেত্রে ইন্টারেস্ট রেট কম দিয়ে হলেও তাকে ইনস্ট্রুমেন্টটি কিন্তু বা সঞ্চয়পত্রটি ভেঙে ফেলতে হচ্ছে। তো যখনই এই লোনের সিস্টেম চালু হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে, ঠিক তখন থেকে কিন্তু যেভাবে ব্যাংকে একটি কাস্টমার ডিপিএস করেন, এফডিআর করেন বা ডাবল বেনিফিট স্কিম করেন, ঠিক সেভাবেই কিন্তু সঞ্চয়পত্রকে বন্ধক রেখেও গ্রাহক লোন নিতে পারবেন এবং ওই এমার্জেন্সি প্রয়োজনটি যখন আবার তার শেষ হয়ে যাবে, তিনি লোনটি অ্যাডজাস্ট করে দিলে কিন্তু লোনটি ক্লোজ হয়ে যাবে এবং তার সঞ্চয়পত্র আসলে লোন নেয়াকালীন অবস্থায়ও যেভাবে চলছিল সেভাবেই চলবে। আবার লোন ক্লোজ করে দিলেও যেভাবে সঞ্চয়পত্র থেকে তিনি মাসিক অথবা ত্রৈমাসিক, ষান্মাসিক বা যে হারেই তিনি মুনাফা পেয়ে আসছিলেন এতদিন ধরে, ঠিক সেভাবেই কিন্তু তিনি মুনাফা পেতে থাকবেন। তো এটি সঞ্চয়পত্রের যে বিশাল একটি গ্রাহক গোষ্ঠী আছে তাদের জন্য কিন্তু খুবই ভালো একটি নিউজ এবং এটি গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করলে এটি অত্যন্ত ভালো হবে বলে আশা করা যায়। তো এই ছিল আজকের আপডেট। যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।